শ্রীপুরে বসতবাড়িতে হামলার চেষ্টা ও চাঁদা দাবির অভিযোগ, ভুক্তভোগী নারীর থানায় লিখিত অভিযোগ। উসমান গনি, শ্রীপুর গাজীপুর প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুরে বসতবাড়িতে হামলার চেষ্টা, জোরপূর্বক জমি দখলের চেষ্টা সহ পাঁচ লাখ টাকার চাঁদা দাবির অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী এক নারী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগকারী পারভিন সুলতানা, স্বামী মোহাম্মদ আলতাফ শেখ, শ্রীপুর উপজেলার মালিপাড়া মোড়ল মার্কেট এলাকার বাসিন্দা। তিনি জানান, তার স্বামী দু হাজার সতেরো সালে স্থানীয় রাজাবাড়ি মৌজায় সাত শতাংশ জমি ও একটি ছয় ফিট প্রস্থের চলাচলের রাস্তা ক্রয় করে বসতবাড়ি নির্মাণ করে বসবাস করে আসছেন। তার অভিযোগ, প্রতিবেশী মাজিয়া আক্তার পূর্ব শত্রুতার জেরে দীর্ঘদিন ধরে তার পরিবারের ওপর চাঁদাবাজির চাপ সৃষ্টি করে আসছিলেন। গত চার অক্টোবর সকাল সাতটার দিকে মাজিয়া আক্তার ও তার সঙ্গে থাকা পাঁচ থেকে ছয়জন অজ্ঞাত সহযোগী দেশীয় অস্ত্রসহ জোরপূর্বক পারভিন সুলতানার বাড়িতে প্রবেশ করে গালিগালাজ ও ভীতি সৃষ্টি করেন। এ সময় পাঁচ লাখ টাকা দাবি করা হয় এবং তা না দিলে প্রাণনাশ ও মিথ্যা মামলায় ফাঁসানোর হুমকি দেওয়া হয় বলেও অভিযোগে উল্লেখ করা হয়েছে।
ব্যবহার করবো, আমিও ব্যবহার করবো। এই কথা না আমার বইলা পরে গাছ কাইটা নিচে, গাছ কাইটা নেওয়ার পরে এই রাস্তা করব বা এই খুঁটি দিব, এগুলাই তো দূরের কথা, আরও আমার অত্যাচার করে। এই যে আমার অত্যাচার করে, এই যে দেখেন আমার রাস্তা, এই গাছপালা লাগায়, তার হেন গাছপালা লাগাই তুইব, এই যে আমার সীমানার মাঝে গাছপালা লাগাই তুইছে, এই যে দেখেন সীমানার মাঝে খুঁটি কই আর গাছ কই, এগুলা।
এখন কি কি অত্যাচার করে সেটা একটু বলেন। এ ব্যাপারে আপনি থানাত কোনো অভিযোগ দিছেন?
হ্যাঁ, অভিযোগ দিছি। আমি যখন দেখছি এমন করতেছে অনেক দিন ধরে আমার এমন যন্ত্রণা করতেছে, এলাকাবাসীটাই কইছি, এলাকা এলাকার মানুষ আসে না তার ভয়ে, আইলে হ্যাঁ পুলিশ আইসা পরে এই গাছ কাইটা।
পুলিশ এসে কি করছে? পুলিশ এসে কি করছে?
পারভিন সুলতানা আরও অভিযোগ করেন, অভিযুক্তরা তার বসতবাড়ির আশেপাশে ময়লা আবর্জনা ফেলে চলাচলে বিঘ্ন সৃষ্টি করছেন। এমনকি রাস্তার ওপর গাছের ডালপালা ফেলে পথ অবরোধ করেও হয়রানি চালানো হচ্ছে। এতে করে তিনি ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় দিন কাটাচ্ছেন। এ বিষয়ে জানতে সরেজমিনে গিয়ে অভিযুক্তকে পাওয়া যায়নি। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের কাছে বিষয়টি জানানো হলেও প্রতিকার না পেয়ে তিনি থানায় লিখিত অভিযোগ করেন। এ বিষয়ে জানতে চাইলে শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বারিক বলেন, অভিযোগটি পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। A B news desk report.